Dictionary. Add dictionary. Evening সাধারণভাবে বলতে গেলে evening শব্দটি দিন ও রাতের মাঝামাঝি একটি সময়কে বোঝায়, সাধারণত সূর্যাস্তের পর থেকে রাত হওয়ার আগ পর্যন্ত সময়। এটি এমন এক শান্ত মুহূর্ত যখন দিনের কাজকর্ম শেষের পথে, আলো ধীরে ধীরে কমে আসে আর মানুষজন ধীরে ধীরে বিশ্রামে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে। এটি সামাজিক মেলামেশারও এক জনপ্রিয় সময়। অনেকেই সন্ধ্যাবেলায় ঘরে ফেরে, প্রিয়জনের সঙ্গে সময় কাটায় বা একটু ঘুরতে বের হয়। Evening শব্দটি এসেছে পুরাতন ইংরেজি শব্দ এনিং থেকে, যার মানে ছিল দিনের শেষ ভাগ বা সন্ধ্যা। এর সমার্থক শব্দ হতে পারে dusk, গোধূলি, যা সন্ধ্যার আলো কমে যাওয়ার সময়টিকে বোঝায়, আর twilight, আলো অন্ধকারের মিশেল সময়, যা সূর্যাস্তের পর আলো পুরোপুরি মিলিয়ে যাওয়ার আগের সময় বোঝায়। এর বিপরীত শব্দ হল morning, সকাল, দিনের শুরু এবং নতুন সূর্যের আলো আসার সময়, আর noon, দুপুর, দিনের মধ্যভাগ। ভাবো তো, সন্ধ্যা ঠিক যেন দিনের এক কোমল বিদায়বেলা, যেখানে আলো ছায়ার খেলা আর একটুখানি প্রশান্তি মিলে একত্রে মিশে যায়।